নমস্কার বন্ধুরা, ছাদ বাগানে আপনাকে স্বাগত। আজকে আমি অ্যাডেনিয়াম গাছের ফুল হবার পরবর্তী সময়ে কোন ধরনের খাবার দেওয়া উচিত এবং কোন খাবার দিলে পরবর্তী সময়ে আরও ফুলে ভর্তি হয়ে যাবে এই অ্যাডেনিয়াম গাছগুলি, সেই খাবারের কথাই আজকে আমি আপনাদেরকে জানাবো। তো আসুন ভিডিওটি সম্পূর্ণরূপে দেখতে থাকি। সম্পূর্ণরূপে দেখে নিন, তাহলে অ্যাডেনিয়াম গাছের আর ফুলের কমতি হবে না। অ্যাডেনিয়াম গাছের ফুল ঝরে যাবার পরবর্তী সময়ে আবারও কুঁড়ি এসে যাবে এবং এই খাবার গাছে পর্যাপ্ত শক্তিও যোগান করে দেবে। ফুল হলে গাছের যে শক্তি ছিল সেটি ধীরে ধীরে ক্ষয় হয়ে গিয়েছে। তাহলে এখন এই মুহূর্তে ফুল হবার পরবর্তী সময়ে গাছে একটি নির্দিষ্ট মিক্সড খাবার প্রয়োজন। সেই খাবারটি আজকে আমি আপনাদের দেখাবো। খুব সহজে তৈরি করুন এবং গাছে প্রয়োগ করুন। আসুন ভিডিওটি দেখে নিই। দেখুন, প্রথমে আমি সামান্যতম ভার্মি কম্পোস্ট নিয়ে নিয়েছি। আপনারা গোবর সারও নিতে পারেন, পাতা পচা সারও নিতে পারেন। আমি এতে কোনো রকম মাটিকে মেশাবো না। এই যে ভার্মি কম্পোস্ট নিয়েছি আমি, এর সাথে আমি মোটামুটি তিন থেকে চার চামচের মতো হাড় গুঁড়ো ব্যবহার করব। চার চামচের মতো আমি হাড় গুঁড়োকে ব্যবহার করলাম। এরপরে আমি চার চামচের মতো শিংকুচিকে ব্যবহার করব। এই সমস্ত কিছুগুলোকে সুন্দরভাবে আমি মিশিয়ে নেব। তাহলে কি দিলাম? হাড় গুঁড়ো দিলাম, শিংকুচি দিলাম আর দিলাম ভার্মি কম্পোস্ট। সুন্দরভাবে এটিকে আমি মিশিয়ে নেব। দেখুন, খাবারটি এই ধরনের দেখতে হবে। এতে আর কোনো কিছু মেশাবার দরকার নেই। অন্য কিছু ফসফেট সার বলুন কিংবা আরও অন্য কিছু সর্ষের খোল বলুন, এগুলোকে একদমই মেশাবেন না। এই যে আমি মিক্সড খাবারটি করলাম, এতেই পর্যাপ্ত খাবার পেয়ে যাবে অ্যাডেনিয়াম এবং পরবর্তী সময়ে অ্যাডেনিয়াম গাছে অনেক ফুল আসবে। এবং এই যে মে মাস পর্যন্ত গাছে একটি পর্বে ফুল হয়ে গেল, তাতে কিন্তু গাছের সমস্ত খাদ্য গুণাগুণগুলো গাছ নিয়ে নিয়েছে। গাছের মাটিতে আর সেই ধরনের খাবার নেই, যা আছে গাছকে বেঁচে থাকার জন্য যথেষ্ট, কিন্তু অনেক ফুল হবার জন্য কিন্তু যথেষ্ট নয়। তাই জন্য আমি এই মিক্সড খাবারটি ফুল হওয়ার পরবর্তী সময়ে দিতে থাকি এবং বেশ কিছুদিনের মধ্যে আরও কুঁড়ি চলে আসবে এবং ফুলে ভর্তি হয়ে যাবে। যাদের গাছে ফুল হয়নি তারাও এই খাবারটি দিতে পারেন, তাহলে কিন্তু ফুল চলে আসবে। এবং যাদের গাছে এক পর্ব ফুল হয়ে গেল এই মে মাসের পনেরো ষোলো তারিখ পর্যন্ত, এই সময় অবধি, তারাও কিন্তু এই খাবারটা দেবেন। এই যে খাবারটি তৈরি করলাম, এর সাথে আমি সামান্য পরিমাণ সাফ ফাঙ্গিসাইড মিশিয়ে দেবো, যাতে কোনো রকম ফাঙ্গাসের সৃষ্টি না করে। দেখুন, আমি ফাঙ্গাসাইড দিয়ে দিচ্ছি, মোটামুটি দু চামচের মতো ফাঙ্গাসাইড দেবো। এই ছোটো চামচের দু চামচের মতো আমি এর সাথে ফাঙ্গাসাইডটি মিশিয়ে দেবো। আমি সাফ ফাঙ্গিসাইড ইউজ করছি, আপনারা যে কোনো ফাঙ্গিসাইডই ইউজ করতে পারেন।
এটাকে ভালো করে মিশ্রণটা আর একবার করে নেবেন, যাতে সাফ ফাঙ্গিসাইডটি ভালোভাবে মিশে যায় এই ভার্মি কম্পোস্ট, শিংকুচি, হাড় গুঁড়োর সাথে। দেখুন, সুন্দরভাবে আমি মিশিয়ে নিলাম। এবারে পরিমাণটা কীরকম হবে সেটি আমি আপনাদেরকে দেখাচ্ছি। এই সারটি দেবার আগে গাছের গোড়াটা ভালো করে একটু খুশে নেওয়া উচিত, যাতে এই সারের যে খাদ্য গুণাগুণগুলো হবে তা সহজেই গাছ কিন্তু নিতে পারবে। যদি গাছের মাটি খোঁড়া না থাকে, যদি শক্ত হয়ে থাকে, আমি যদি তার উপরে ছড়িয়ে দিই, তাহলে কিন্তু এর যে খাদ্য গুণাগুণ সেগুলো গাছের শিকড়ে সহজে পৌঁছাবে না। দেখুন, সুন্দর করে গাছের শিকড়টা আপনারা খুঁড়ে নেবেন, কিন্তু গাছে যেন কোনো রকম আঘাত না লাগে, গাছে যেন কোনো রকম কেটে না যায় এবং গাছের শিকড় যেন কোনো রকম আঘাতপ্রাপ্ত না হয়। সুন্দরভাবে গাছের গোড়াটা আপনারা খুঁচিয়ে নেবেন। দেখুন, এই গাছগুলোতে এখনও ফুল ধরে আছে, এখনও কিন্তু ঝরেনি। গাছগুলো একটু পরিষ্কার করে দেবেন। এই যেগুলো পচে গেছে, এই দেখুন ফুলগুলো পচে রয়ে গেছে শুকনো হয়ে গিয়ে, আপনারা এগুলো একটু পরিষ্কার করে দেবেন। দেখুন, এই গাছটা তো অনেক ফুল এসেছিল, কিন্তু এই ফুলগুলো ঝরে গিয়েছে, আমি কেটে দিয়েছিলাম। এখন এতে কিন্তু কোনো রকম কুঁড়ি নেই। এই গাছটি তো দেখুন এখনও ফুল হয়ে আছে। পচা যেগুলো পচে গিয়েছে, যেগুলো শুকনো হয়ে গেছে, সেগুলোকে একটু পরিষ্কার করে দেবেন। দেখুন, এতে এখনও কিন্তু কুঁড়ি আসছে। আমি যদি এই খাবারটি দিয়ে দিই তাহলে কিন্তু গাছ নিজের শক্তি শরীরে সঞ্চয় করতে পারবে এবং ফুলগুলোকে সঠিকভাবে ফোটাবে, গাছের শরীর ভালো থাকবে এবং পরবর্তী সময়ে আরও কুঁড়ি নিয়ে আসবে। পরিমাণে কতটা হবে সেটা আপনার টব অনুযায়ী। পরিমাণ আপনার যদি পাঁচ ইঞ্চি টব হয় তাহলে আপনারা মোটামুটি এক থেকে দেড় মুঠো দিতে পারেন। এই সারের সেই রকম সাইড এফেক্ট হবে না। আমি মোটামুটি এক মুঠো করে এই সারটি আমি দেব। দেখুন, এক মুঠো নিলাম। এই গোড়ার চারিপাশে আমি কি করব, সুন্দরভাবে দিয়ে দেবো এবং হাত দিয়ে একটু মাটির সাথে মিক্স করে দেবেন। প্রত্যেকটি এই পাঁচ ইঞ্চি টবগুলোর জন্য আমি এক মুঠো করে ইউজ করছি। আপনারা কম বেশি করতে পারেন, সেরকম সাইড এফেক্ট হবে না। এই সার প্রয়োগ করুন, দেখবেন খুব তাড়াতাড়ি কুঁড়ি চলে আসবে। আরেকটি কিন্তু সারের কথা আমি জানাবো। এই যে আমি ভার্মি কম্পোস্ট, আমি হাড় গুঁড়ো, শিংকুচি এবং সাফ ফাঙ্গিসাইড মিশিয়ে গোড়ায় প্রয়োগ করলাম। এবারে আপনাদেরকে আমি আরেকটি এই মুহূর্তে সার প্রয়োগ করব, যেটি আপনারাও করবেন। এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, আমি দেখাচ্ছি আপনাদেরকে। আপনাদেরও এই মিক্সড খাবারটি দেবার পরবর্তী সময়ে গাছের গোড়ায় ভালো করে জল দিয়ে ভিজিয়ে দেবেন, যেন শুকনো কোনো রকম না থাকে। সুন্দরভাবে জল দিয়ে ভিজিয়ে দেবেন।
তাহলে আমার এই মুহূর্তে মিক্সড খাবারটি দেওয়া আমার সম্পূর্ণ হলো। এবারে আমি আরেকটি সার দেবার কথা আপনাদেরকে বলবো, যেটি রাসায়নিক সার। আসুন দেখে নিই। দেখুন, এই সারটি আমি দেব। এই সারটি হলো এনপিকের উনিশ উনিশ উনিশ। এই সারটিকে আমি এক লিটার জলে মোটামুটি এক চামচের মতো মিশিয়ে ভালো করে অ্যাডেনিয়াম গাছগুলোকে স্প্রে করব। কাণ্ড এবং পাতা উভয়েই আমি ভালো করে স্প্রে করে দেব। এখন এখন যেহেতু টেম্পারেচার একটু কম আছে, তাই জন্য আমি এনপিকে এই সারটি ব্যবহার করে দিচ্ছি। দেখুন, আমি এক চামচ এনপিকে সার নিয়ে নিয়েছি। এবারে এটিকে মোটামুটি এক লিটার জলে মিশিয়ে নেবেন। দেখুন, আমি এক লিটার জলে দিয়ে দিয়েছি। এবারে এটিকে ভালো করে ঝাঁকিয়ে নিয়ে তারপরে কিন্তু স্প্রেটি করবেন। দেখুন, আমি এনপিকে সারটি সুন্দরভাবে গুলিয়ে নিয়েছি এই বোতলের মধ্যে। এবার আমি সুন্দরভাবে এই গাছগুলোতে স্প্রে করে দেব। তাহলে বন্ধুরা দেখলেন আমি ফুল হওয়ার পরবর্তী সময়ে অ্যাডেনিয়াম গাছকে কিভাবে পরিচর্যা করি। প্রথমত আমি দিলাম ভার্মি কম্পোস্ট, শিংকুচি এবং হাড় গুঁড়ো এবং সাফ ফাঙ্গিসাইডের একটি সংমিশ্রণের খাবার। সেই খাবারটি দিয়ে ভালোভাবে জল দিয়ে মাটিটিকে আমি ভিজিয়ে দিয়েছিলাম। এবার সেই দিনকেই আমি কি করলাম, এনপিকের উনিশ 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 সারটিকে এক লিটার জলে এক চামচের মতো মিশিয়ে ভালো করে ঝাঁকিয়ে নিয়ে সেই জলটি গাছের কাণ্ড এবং পাতায় সুন্দরভাবে আমি দিয়ে দিলাম। এইভাবে যদি আপনারা পরিচর্যা করতে পারেন তাহলে কিন্তু এই যে March, April, May, June, July, August একদম টানা আপনাদের কাছে ফুল আসতে থাকবে এবং ফুল হওয়ার পরবর্তী সময়ে গাছে যে খাদ্য গুণাগুণের অভাব সেটা কখনোই সৃষ্টি হবে না। তাহলে আপনারাও অ্যাডেনিয়াম গাছে এইভাবে পরিচর্যা করুন, কোনো রকম অসুবিধা হবে না, ফুলকুড়ি না আসার সমস্যায় কোনোদিন ভুগবেন না এবং কডেক্স মোটা হবে, গাছ স্বাস্থ্যবান থাকবে। তাহলে বন্ধুরা আজকের এই ভিডিওটি আমি এখানেই শেষ করছি। আমার এই ভিডিওটি যদি আপনাদের একটু হলেও ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে একটি লাইক, কমেন্ট এবং ছাদ বাগানি বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না। আর সবশেষে একটাই রিকোয়েস্ট করব যে আমার এই ছোট্ট ছাদ বাগান ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর এতক্ষণ ধরে যে ধৈর্য ধরে আমার এই ভিডিওটি দেখছিলেন তার জন্য আপনাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ।